গুড মর্নিং, সকাল সকাল চলে এসেছি Jhuma daily blog channel থেকে। তোমাদের সবাইকে আন্তরিক ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো রেডি হয়ে গেছি, বেরোচ্ছি। তো খুব জ্বর, দুদিন ধরে তো খুব জ্বর, অবস্থা একদম বাবুর খারাপ। দে আমি নিয়ে যাচ্ছি, ছেড়ে দে, দে আমি চালাই। গাড়িটাও টানতে পারছি না, শরীরটা এতই খারাপ, কি করবো আর। চলুন সাথে থাকুন। নিয়ে যাচ্ছি কেন বলুন তো, ঘরে পড়ে থাকে তো খাওয়ার মতো নিয়ে নেই, বুঝেছেন তো, সাথে করে ওই জন্য নিয়ে যাচ্ছি। দোকানে কিছু টিফিনেরও তো ব্যবস্থা করে দিতে পারবো, আর নালে সে 3টে অবধি না খেয়ে থাকবে। সাথে থাকুন, দেখাচ্ছি। মা হওয়া খুব জ্বালা বন্ধুরা, জানেন তো। বন্ধুরা রেডি হয়ে দোকানে চলে এসেছি, ঠিক আছে। এবারে অর্ডার পত্র এখনো দিইনি, অর্ডার পত্র দেবো। ছেলেকে কি করবো, জ্বর শুদ্ধই নিয়ে এসেছি, বেচারার ওর একদম ডাউন তুত হয়ে গেছে, মানে জ্বর বুঝতেই পারছেন, এখন তো ভাইরাল ফিভার। তো কি করা যাবে, ডাব খাবি বাবা? তো কি করা যাবে এখন, সাথে থাকুন, দেখাচ্ছি দিনভর কি যুদ্ধ আছে। এখনো পর্যন্ত কাজ শুরু করিনি, সবাই দোকানে এসেছি, বৌনি হয়ে গেছে। সাথে থাকুন, দেখাচ্ছি কি আছে আজকে দিনভর। বন্ধুরা বিকালে দোকানে চলে এসেছি। আজকে ছেলে আসেনি, দেখছেন তো অবস্থা, আমাকে দেখলে বুঝতে পারবেন। আর ছেলে আসেনি, প্রচুর কাজ, ছেলের আজকে জ্বর, কি করা যাবে, বাড়িতেই পড়ে আছে। তাড়াতাড়ি করে করছি। আজকে আবার একজনের বিল সাবমিট করবে, কালকের মধ্যে লাগবে, বিলগুলো বানাচ্ছি বসে। এদিকে দোকানে কাস্টমার, এদিকে সব কিছুই করতে হচ্ছে। সাথে থাকুন, দেখাচ্ছি। বন্ধুরা সেই বিকালবেলা বসেছি, দেখুন এই এখন কমপ্লিট হলো, হাত ব্যথা করছে। একবারে এতগুলো বিল টানা তো অনেক টাফ হয়ে যায়, কি করা যাবে, ওষুধ তো ওরা সবসময় 12 মাসই নেয়। কি করবো বন্ধুরা, বিশেষ কিছু বলার নেই। 11টা বাজতে যায়, এই বেরোবো এখন। সাথে থাকুন, দেখা যাচ্ছি, আর কিছু বলার নেই। কালকে অবশ্যই নতুন ভিডিও নিয়ে কিছু বলবো। Good night, tata, love you, bye.